ঐক্যবদ্ধ হয়ে ধরলো যে না, আপনি দোয়াটা করতেই হবে, তখন এই ব্যক্তি এই দোয়াটা করলো। দোয়া করার পর কি ফানসালাকা মিনহা ফাআতবাহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাবিন। আল্লাহ তাআলা বলেন, আমি একে জ্ঞান দিয়েছিলাম, একে জ্ঞান দেওয়ার পরে সে এমন একটা কাজ করলো, শয়তানের পক্ষ হয়ে সে তিনি কাজ করলো, শয়তানের অনুসরণ করতে বাধ্য হলো। এখন আপনি যদি মনে করেন কিছু লোক এইখানে সবাই মিলে যদি একটা লোককে ধরেন বাটা এই কাজটা অন্যায় কাজ, তারপর তোর করতে হবে, ওই ব্যক্তি করতে বাধ্য হবে না। এইরকম সবাই যেন ঐক্যবদ্ধ হয়ে ধরলো, ধরার পরে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে কাজ করলো। আর মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে কাজ করবেন, দোয়া করবেন, আল্লাহ তাআলা যদি চান তিনি মুসা আলাইহিস সালামকে বাঁচাবেন, না হয় তাকে ক্ষতি করবেন। আর মুসা আলাইহিস সালামকে ক্ষতি করবেন আল্লাহ, এটা সম্ভব? সম্ভব। তাকে পাঠাইছেন হেদায়েতের জন্য। আর জনগণ যদি চায় মুসার ক্ষতি হবে, আর আল্লাহ যদি চায় মুসাকে আমি বাঁচাবো, পৃথিবীতে কারোর সাধ্য আছে ক্ষতি করার? আছে? এই জন্য দোয়া উল্টা পাল্টা দোয়া করলেও দোয়া কবুল হবে না। হবে? হবে না। এই জন্য আমরা আল্লাহ তাআলা বিরুদ্ধে কাজ করি কখন করি? যখন আল্লাহ তাআলা আমাদেরকে বলেছিলেন যে বান্দা যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সবকিছু হয়েছে, পর হয়েছে আমি, একটা কথা আছে না? কিন্তু আল্লাহ তাআলা এইটা বলেছে, বান্দা যখন তোমার কেউ ছিল না তখন আমি ছিলাম, আর এখন তোমার সব হয়েছে বান্দা, আমিও এখন তোমার রব আছি। হয় না এরকম? এক মিনিট একটা গল্প শুনি, পীর আর ইঁদুরের গল্প। কি মন দিয়ে শোনেন, এদিকে শিক্ষণীয় আছে। ইঁদুর থাকে কোথায়? গর্তে থাকে না? এখন পীরের কাছে যাবে, পীর যদি দোয়া করে ফু দেয়, দোয়া কার্যকর হয়। এই যে মুসা আলাইহিস সালাম জমানায় এক ব্যক্তি ছিল। এখন একটা গল্পের ভিতরে শিক্ষা আছে, ইঁদুর গেছে পীরের কাছে যে বলছেন, হুজুর আপনার দোয়া তো খুব কার্যকর, দোয়া করলে দোয়া কবুল হয়। আমি তো সারাদিন গর্তের ভিতরে থাকি, আমি যদি গর্ত থেকে বের হই আমার শত্রু হচ্ছে বিড়াল। কে? বিড়াল। আমাকে দেখে খাওয়ার জন্য ধাওয়া করে, আমার একটা ফু দিয়ে একটা বিড়াল বানাই দেন। পীরে বসে না, এগুলো করলে তোমার পরবর্তীতে ক্ষতি হবে। বসে না, আমার আর ভাল লাগে না, গর্তের ভিতরে থাকতে ভাল লাগে না, আমি একটু স্বাধীনভাবে মাঠে ঘাটে সবসময় চলাফেরা করতে চাই। তাই বসে ঠিক আছে, ফু একটা দিল, ইঁদুর থেকে বিড়াল হয়ে গেছে। কি হয়ে গেছে? বিড়াল হয়ে গেছে। এখন ও তো বাইরে মানুষের বাড়ি বাড়ি যায়, খায়, একটা সংসার একটা নাদুস হয়ে গেছে। বিড়ালের শত্রুকে আওয়াজ দেন, বিড়ালকে গেছে কুকুর, কুকুর দেখে ধাওয়া করেছে। আর ধাওয়ার পরে পীরের কাছে গেছে যে হুজুর, বিড়াল ইঁদুর থেকে বিড়াল বানাইছেন, মানুষের বাড়ি খাইতাম, মানুষের বাড়ি সবকে থাকতাম, মানুষের আদর যত্ন করতো, মাছ খাওয়াইতো, কাঁঠাল আবির খাওয়াইতো, খুব ভালো ছিলাম। এখন আমাকে কুকুরে ধাওয়া করছে, আপনি একটা ফু দিয়ে আমাকে কুকুর বানাই দেন।
পীরে ফু দিয়া বিড়াল থেকে কুকুর বানাই দিল। কুকুর এখন শাহেনশাহ, ওর কোন শত্রু আছে? ও তো সবসময় চলাফেরা করে, ও যে এলাকায় থাকে এই এলাকার মাস্তান ও, ঠিক না? এখন ঘুরতে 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 কুকুর একটা জঙ্গলে গেল। কোথায় গেল? জঙ্গলে যাওয়ার পরে পড়ছে বাঘের সামনে। কার সামনে? বাঘের ধর্ম কি? যা পাইবে শিকার করে খাবে। বাঘের সামনে পড়ছে, বাঘের দেশে ধাওয়া, কোন মতে বাইসে আসতে পারছে। আসার পরে পীরের কাছে গেছে যে হুজুর, আপনি তো আমাকে অনেক কিছু করলেন, এখন আমি আরেকটা চাই, সেটা কি? আমাকে একটা ফু দিয়া বাঘ বানাই দেন, কারণ আমি বাঘের সামনে পড়ছি, বাঘে আমাকে খাওয়ার জন্য ধাওয়া করেছে, আমাকে যদি বাঘ বানাই দেন তবে বাঘকে কেউ খাবে না। পীরে বসে ফু দিয়া বাঘ বানাই দিছে। কি বানাই দিছে? বাঘ বানাই দিছে। বাঘ বানানোর পরে এখন প্রথমে টার্গেট করছে পীরের উপরে, আপনি আমাকে বাঘ বানাইছেন, বাঘের ধর্ম কি? রক্ত খাওয়া, গোশত খাওয়া। সর্বপ্রথমে আমি শিকার করতে চাই, আপনি পীর, আপনাকে আমি টার্গেট করছি, আপনাকে আমি শিকার করব, আপনাকে ঘাড় মটকে তারপর আপনাকে খাবো। পীরে বলতেছে, দেখ বেটা, ক্ষমতা কিন্তু ভুলে নাই, ইঁদুর ছিলি ফু দিয়া বিড়াল বানাই দিছি, বিড়াল থেকে তোকে কুকুর বানাই দিলাম, কুকুর থেকে তোকে বাঘ বানাই দিলাম, আবার ফু দিয়ে তোকে আবার ইঁদুর বানাই দিতে পারি, কিন্তু ভুলে যাস না। আমার রব সেটা বলে, রব বান্দা, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। তোর মায়ের গর্ভে আসার আগে কোথায় ছিলি, তোর কোনো অস্তিত্ব ছিল না। আমি রব তোর মা বাবার মাধ্যমে তোর মায়ের গর্ভে পাঠাইছি, ওইখানে 10 মাস 10 দিন লালন পালন করেছি আমি, ওইখান থেকে তোকে দুনিয়ায় আনলাম। 2 বছর 2.5 বছর তোর কান্না ছাড়া কোনো শব্দ ছিল না, তোকে ওই থেকে এখন জঙ্গল পর্যন্ত পৌঁছাই।